আপনি যদি দুই বিয়া করেন তাহলে আপনি বুঝবেন, বিয়া করার পরে বুঝবেন, এক বিয়া করলে বুঝবেন না তো, এক বিয়া করলে কোনোদিনও বুঝবেন না। এই জন্য বিয়া করা লাগবে দুটে। ধরে কোন কয়টা? আপনারা হয়তো আমার কথা কেলাকেলি মনে করতেছেন। এই কোরআন শরীফে, এই কোরআন শরীফে যেখানে বিবাহের আয়াত আছে সেখানে আল্লাহ দুই দিয়ে শুরু করছে, দুটা করো, মজা পাওয়ার গেলে দুটা করো। এক বউত কোনো মজা নাই, কারণ এক বউ রাগ করলে তোমাকে না খেয়ে থাকা লাগবে, আর দুই বউ থাকলে ওই বউ যদি রাগ করে তুমি খালি বলবা আমি ছোট্টার কাছে যাচ্ছি, ওই দৌড়ে এসে পা ধরে বলবি যাওয়ার দরকার নাই, আপনার কাছে আমার কাছে আপনি থাকেন।
হুজুরের কয়টা এটা?
আর হুজুরটা পরে বলতেছি রে ভাই, কোরআনের কথা আগে বলতেছি, আগে হুজুর না আগে কোরআন? হ্যাঁ, কোরআনে আল্লাহ মাসনা বলেছেন দুটা বিয়া করো, যদি পারো তিনটা করো, সোলাসা তিনটা করো, যদি আরো পারো চারটা করো, কিন্তু যদি তুমি আমানত রক্ষা করবার না পারো তাহলে একটা নিয়েই থাকো। কারণ দুই বিয়া করলে অনেক লোক বড় বউ ভুলা যায়, ছোট বউয়ের কাছে সব দেয়। জোরে কর কথা ঠিক?